এই একটু আগে উঠেছি, উঠেই সবাই ঘুমাচ্ছে, অনেক সকাল, কিন্তু রোদ্দুর উঠে গেছে। এইসব উঠেছি, উঠে আগে বাথরুমে গেছি, কাপড় চেঞ্জ করেছি, চা চা খেয়েছি একবার। সবাইকে শুভ সকাল, নতুন দিন নতুন সকাল। এখন বাজে তোমার সাতটা বিয়াল্লিশ। আরও আগে ঘুম ভেঙেছিল, তাও শুয়ে মানে ঘুমিয়ে পড়েছিলাম আবার। বাচ্চাগুলো যখন স্কুলে যাচ্ছে, টুসি ওদেরকে জোগাড় করে দিচ্ছে, তখনই ঘুম ভেঙেছে, তারপরেও শুয়েছিলাম। তাই আজকে মানে তোমাদেরকে শেয়ার করবো যে আমি আমার একটা দিন আমি কিভাবে একটা দিন কি কি করি, ঠিক আছে? তো এখন চা খেয়ে নিয়েছি, বাথরুমে গেছি, মানে গিয়ে স্নান মানে গা ফা ধুয়ে জামা চেঞ্জ করে এসে চা খেয়েছি। আশা করছি যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছে সকালে ভীষণ ভালো আছে, আর আমিও ভালো আছি। আর সবাই খুব ভালো থাকো সব সময়। আমার আওয়াজ শুনতে পাচ্ছেন কিনা জানি না, আমি অনেক আস্তে আস্তে বলছি কেন সবাই ঘুমাচ্ছে ওই জন্য। কালকে রাত্রেও স্নান করেছি, কালকে রাত্রেও স্নান টান করে শুয়েছি, আমার তো রোজকার। আবার সকালে উঠে হ্যাঁ বৃষ্টি হচ্ছে কিন্তু গরম কম নেই, গরম আছে। আজকেও তো এত সকালেও এত রোদ্দুর উঠেছে, জানি না আগে কি হয়, খুব রোদ্দুর। আর আমার গাছে ফুল এসেছে, তাই দাঁড়িয়ে দাঁড়িয়ে অনেকক্ষণ ধরে এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছি সব। ঠিক আছে। আর টমেটো হয়েছে, টমে ছোটো ছোটো টমেটো এইটুকু এইটুকু, আর টমেটো আবার তার মধ্যে লাল হয়েছে, দেখাবো। এখন মোটামুটি কিছু করছি না, চুপ করে বসবো। তারপরে ফ্রিজ থেকে মাছ বার করব, আর একটু ডাল, মুসুরির ডাল ভিজাবো ভাবছি। দেখা যাক তারপর আর কী কী হয়। এই অবস্থা। আর যাইনি কোথাও দুদিন ধরে, সেই গেছিলাম না নীলকে আনতে, তারপর থেকে আর যাইনি, ঘরেতেই রয়েছি। বৃষ্টির মধ্যে না ভীষণ কাদা কাদা কিচকিচ করে, ভালো লাগে না আমার। ওই জন্য চুলটা শ্যাম্পু করাই আছে, আমরা তেল টেল লাগাই না, খুব কম। আগে খুব তেল লাগাতাম, এখন আর লাগাই না, ভালো লাগে না বেশি।
এমনি শ্যাম্পু করে নিই, কখনো কখনো তেল লাগাই, লাগাই না। কারণ তেল তেল লাগালে কীরমভাবে লাগাই বলো তো, ওর মধ্যে অনেক কিছু দিয়ে তারপরে ওই তেলটা লাগাই। দই দিই, ডিম দিই, তেল দিই, অলিভ অয়েল দিই, প্লাস ওই ক্যাস্টর অয়েল দিই, নারকোল তেল দিই, দিয়ে তারপরে ওটা ফেটিয়ে লাগাই মাথায়, ওইভাবে তেল দিই। ঠিক আছে, সঙ্গে থাকো, দেখতে থাকো Mumbai theke Mahua আমার একটা দিন। ঠিক আছে, চল আবার আসছি পরে। যাই করবো না কেন অবশ্যই শেয়ার করবো। ডাল হয়ে গেছে, ডালটা নাড়িয়ে দেখাচ্ছি। বেশি খুব একটা পাতলা না আর বেশি ঘন না। আমি মুসুর ডালে না এরম খেতে খুব ভালোবাসি, মানে আমি খুব কমই ডাল খাই, আমি ডাল খুব কম পছন্দ করি, মানে একটু ডাল খাই, মুসুরির ডালটাই একটু খাই। আর এখানে ভাত বসিয়ে দিলাম, এখানে আলু সিদ্ধ, এখানে বেগুন ভাজবো। আর ফ্রিজে দেখাচ্ছি মাছ মেখে রেখেছি, অনেকগুলো মাছ আছে, এই দেখো তেলাপিয়া মাছ। আর তার সামনে এসে বলছি, আর টমেটোটা দেখিয়ে নি, দাঁড়াও, ওই দেখো টমেটোটা হয়েছে, এখানেও আর একটা হয়েছে, এখানে একটা ছোট্ট মানে বেবি টমেটো, ওইখানে আর একটা হয়েছে, ওই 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 কোনাটা, হ্যাঁ ওই যে, বুঝেছ? দিয়ে কি বলে ডালটা করে চলে এলাম, কেউ তো নেই ঘরে, চুপচাপ বসে আছি। একটু ডাল করতে গিয়ে হাঁপিয়ে গেলাম, মানে হাঁপিয়ে যায়নি, মানে গরমে বিচ্ছিরি একটা গরম, বিচ্ছিরি, মানে গরম সহ্য করা যায় না। চুলটা যদি না শুকাই না মাথার মধ্যে যন্ত্রণা করে। কালকে প্রিয়ার ঘরে যাবো ভাবলাম, যাওয়াই হলো না, দেখি আজকে যাবো, ইচ্ছা আছে। আর কি বলে ডালটা করলাম, বেগুন ভাজবো, আর আলু আলু সিদ্ধ দিয়েছি। আলুটা ওটার মধ্যে সিদ্ধ করে নিচ্ছি, কেন কি চাল আমাদের তো এখানে আতপ চালই না, ভালো আতপ চাল পাই না। আতপ চাল আতপ চাল মানে এই না মোটা মোটা না, সরু সরু পাতলা পাতলা, ভীষণ ভালো। সবাই জানে যারা এই মাতাম বাইরে থাকে। আমি আগে সিদ্ধ চালই খেতাম, সিদ্ধ চাল বাসমতি আছে না ওটাই। তো এখন বেশ কিছু বছর ধরে দেখছি এটা খেয়ে ভালোই লাগছে, খারাপ হচ্ছে না। আগে আমি একদম খেতেই পারতাম না, যখন একদম শুরু শুরু এসেছিলাম তখন খেলেই পেট ব্যথা করতো, এখন ঠিক আছে। তো হয়ে গেছে, তাও বিশ বছরের ওপরে হয়ে গেছে এই আতপ চালই খাচ্ছি। তাই জন্য কলকাতায় গিয়ে গেলে ওই চালগুলো খেতে পারি না, মোটা মোটা লাগে। আর খুব ফাইন আতপ চাল, একদম সরু সরু পাতলা।
ইয়ে করলাম, কি বলে, মুসুরির ডাল করলাম সুন্দর করে, আর আলু সেদ্ধ দিয়ে মানে হচ্ছে। বাবু বললো একটুখানি শুটকি মাছের চাটনি করো না, দেখছি করতেও পারি আবার নাও করতে পারি, অতগুলো মাছ ভাজতে টাইম লাগবে না। তো মাছগুলো আমি গরম গরমই ভাজবো, দুটো দুটো করে খাবে, তিনটে তিনটে করে, যেমন করে মাছ ভাজা দিলে খাবে, মাছের ঝাল ফাল করলে খাবে না। হ্যাঁ, যদি কি সুন্দর টমেটো দিয়ে পেঁয়াজ দিয়ে একটু অল্প রসুন পেঁয়াজ দিয়ে যদি একটু মাখো মাখো করে টমেটো দিয়ে করি, খাবে না। নাকের মধ্যে কি উঠেছে, মাথার চামড়া ওঠে না তাই। তো ঠিক আছে চলো, আর টমেটোগুলো দেখালাম, টমেটোগুলো এরকম ছোটো ছোটো হয়েছে, ঠিক আছে চলো। কি দেখো, আমার নিজের একটা সারাটা দিন যদি আমি মানে রেকর্ড করতে মানে ভিডিও করি, অনেক বড় ভিডিও হয়ে যাবে। কত কাটিং করে করে করলাম, কি করব। ঠিক আছে চলো, আবার পরে হাতে বাবু করলো, এসে গেছে ও, আলু ভাতে মাখলো পেঁয়াজ দিয়ে শুকনো লঙ্কা দিয়ে। কি বাবা, এই দিকটা কত ইয়ে হয়ে গেছে রে, বৃষ্টি আসবে মনে হচ্ছে, কালো হয়ে গেছে। এদিকটা রোদ্দুর, ওদিকটা ইয়ে। যাই হোক, আমি বসে বসে একটু শর্টস করছিলাম, আর বেগুন ভাজাও হয়ে গেছে। বাবু এখন মাছগুলোর মধ্যে ইয়ে মাখাচ্ছে, হলুদ আর হলুদ আর মরিচ পাউডার। ঠিক আছে চলো, একটা বোন এলবি করছিল, তার কাছে তাকে একটু সাপোর্ট করলাম, ভাইরাল। তো আমাকে আমাকে ওইটাই বলছিল যে হ্যাঁ তোমার কমেন্ট আমি পাই সবসময়, অবশ্যই ইনস্টারেও আছে। ঠিক আছে, আর এখন কিছু দেখানোর নেই, মাছ ভাজে দেখাবো অবশ্যই, মাছটা ভেজে। ঠিক আছে চলো, বাচ্চাগুলো এখন আসে, বেশি বাজে না যে কি তাড়াতাড়ি সব কিছু হয়ে গেল, কি তাড়াতাড়ি সব কিছু হয়ে গেল। হুম ঠিক আছে, আর তখন আর আসতে পারিনি, রান্না টান্না করে আবার স্নান করেছি, তারপরে শুয়ে পড়েছি। শুয়ে পড়েছি মানে বিশ্রাম নিতে, তার মধ্যে কারেন্ট চলে যাচ্ছে, সবাই অসুস্থ হয়ে পড়েছে। এদিকে আপেক্ষা, ওদিকে নীল, তারপরে টুসি, রিঙ্কু, সব অসুস্থ হয়ে পড়েছে, মানে গরমের চোটে আর কি, জানো কি বলবো।
স্কুলে গেছে, স্কুলে এবার এত গরম লাগছে, এত গরম লাগছে, স্কুলে মানে পাখা বন্ধ হয়ে গেছে, কারেন্ট চলে যাচ্ছে। আর এ এদের আবার টিউশনেও এসি আছে, সেখানেও বন্ধ হয়ে যাচ্ছে। তাই আছে তাই অবস্থা। এখন এখানে শুয়ে উঠেছি, মানে শুয়েছিলাম হালকা, তারপর আবার একটু চা করে নিয়ে আসলাম, একটু চা খেলাম, চা খাই। অপেক্ষা এখানে শুয়ে আছে। এত গরম পড়েছে না যে সবাই অসুস্থ হয়ে পড়ছে, কি বলবো। আর এখনও বৃষ্টি কন্টিনিউ হয়ে যাচ্ছে, এখনও বৃষ্টি হবে, এতক্ষণ হয়েছে, আবার এখন একটু বন্ধ হয়েছে, আবার এখন হবে, হয়তো কালো করে এসেছে। কি অবস্থা দাও দেখাচ্ছি
কি অবস্থা চারিদিকে, মানে আবার এখন বৃষ্টি নামবে, তারপরেও কোনো মানে হেলদোল নেই আর কি ইয়ে।
ওই যে বৃষ্টি হচ্ছে। তারপরে চাটা খেয়ে নিয়ে আমি আবার মাথায় শ্যাম্পু ট্যাম্পু করে স্নান করে এসেছি, এত গরম সহ্য করতে পারছি না রান্না করে। ঠিক আছে চলো পরে ওরা টমেটো সস আর কর্ন, এটা বাটার আর গার্লিক দিয়ে ইয়ে করা, ঠিক আছে। আর এই পকোড়াটা একদম আলাদা, মানে কোনো বেসন নেই, কিছু নেই, ময়দা নেই, কিছু নেই একদম। যদি মনে হয় কি তাহলে বলো কমেন্টসে, আমি অবশ্যই এ করে দেবো। আর এই যে বসেছে দুজনের মুখে জ্বর জ্বর, তো একটু ভালো লাগবে, বুঝেছো? চলো এবার হয়ে গেল, আর কি, আর কিছুই করবো না, এই একটুখানি বয়েল রাইস করব আপেক্ষার জন্য আর নীলের জন্য। ওরা খাবে না, ওরা খিচুড়ি ফিচুড়ি খায় না তো, ওই জন্য। আর মানে প্রেশার কুকারে একটা সিটি মেরে একটুখানি ইয়ে করে দেবো, মাখন দিয়ে খাবে। আর আমাদের ভাত করবো, বাস, বাকি সবই কাজ হয়ে গেছে, আর কেন কিছু দেখানোরও নেই। সবাই খুব ভালো থাকো, সুস্থ থাকো। এইরকমভাবে যায় একটা দিন আমার, একদিন আমার লাইফের, ঠিক আছে চলো। আর চুলটা শুকাচ্ছিলাম, চুলটা ওই পকোড়া টকোড়া করতে গিয়ে না একটু ভিজে গেছিলো। কী হয়েছে মা, কী খাবে? আমি একটু পরে করে দিচ্ছি। হ্যাঁ, আর এই দেখো ছোট ছোট ইয়ে হয়েছে, ওই দেখো নীলা দেখাচ্ছে, এ দেখো ছোট ছোট ইয়ে কি বলে টমেটো না? হ্যাঁ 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 তোমাকেও দেবো ইয়ে, হ্যাঁ খাওয়া এখন খেও না, আর একটু হোক। পাখাটা চালু করি, পাখা ছাড়া থাকা যাচ্ছে না, দেখো চালু করলাম। খুব গরম গো, এত কষ্ট হচ্ছে না। ঠিক আছে, সবাই খুব ভালো থাকো, সুস্থ থাকো। হ্যাঁ, আমার জীবনের মানে আমার দৈনন্দিন জীবনের একটা দিন দেখালাম, এই রান্না আর খাওয়া আর কিছু নেই। হ্যাঁ, রান্না খেতে দিচ্ছি, হ্যাঁ, আর বৃষ্টি দেখছি। একটুখানি শুয়েছিলাম, হালকা শুইনি মানে হালকা একটুখানি এ করেছিলাম।
এখন রাত্রি হয়ে গেছে, আটটা বেজে গেছে। হ্যাঁ, এখন ভিডিওটা শেষ করছি। সবাই খুব ভালো।